1176 বঙ্গাব্দ, বাংলার ইতিহাসের ঘোর অন্ধকার অধ্যায় ৭৬-এর মন্বন্তর। চারিদিকে ক্ষুধার্ত মানুষের হাহাকার আর মৃত্যুর মিছিল। খিদের জ্বালা নিয়ে প্রতিদিন মরছে হাজার হাজার মানুষ। সেই দুর্ভিক্ষের করালো থাবা কেড়ে নিয়েছে বাংলার এক তৃতীয়াংশ মানুষের প্রাণ। বিভীষিকাময় সেই সময়ে যখন সমাজের বিত্তশালীরা কালোবাজারি করে নিজেদের আখের গোছাতে ব্যস্ত, সেই সময়েই তিনি খুলে দিয়েছিলেন নিজের ভাঁড়ার। দেবী অন্নপূর্ণার রূপে নিজের জমিদারির কোষাগারের সমস্ত ধনসম্পদ বিলিয়ে দিয়েছিলেন দুর্ভিক্ষ পীড়িত মানুষদের জন্য। কিন্তু কে ছিলেন সেই গরিবের দেবী? আজ থেকে 250 বছর আগে ব্রিটিশ শাসনাধীন বাংলায় জানেন কার মন কেঁদেছিল সেই অসহায় মানুষগুলোর জন্য? তিনি হলেন অর্ধ বঙ্গেশ্বরী রানী ভবানী। বাংলার ইতিহাসে যে কজন দাপুটে নারী চরিত্রের সন্ধান মেলে, রানী ভবানী ছিলেন নিঃসন্দেহে তাদের অন্যতম। আজ আপনাদের বলবো সেই মহীয়সী নারীর গল্প, যিনি একা হাতে সামলেছিলেন নিজের জমিদারি আর রাজত্ব, একাই মুখোমুখি হয়েছিলেন ইংরেজদের চতুর ষড়যন্ত্রের। চলুন তাহলে ইতিহাসের পাতা থেকে একটু ধুলো ঝেড়ে শুরু করা যাক রানী ভবানীর সেই বিস্মিত কাহিনী। বর্তমান বাংলাদেশের রাজশাহীর নাটোর রাজবংশের সূচনা হয় রাজা রঘুনন্দন রায়ের হাত ধরে। তিনি ছিলেন নবাব মুর্শিদ কুলি খাঁর নায়েব। এই কাজ করে তিনি সে সময় বেশ ভালোই ধনসম্পত্তি করেছিলেন। নবাবের নায়েবের দায়িত্ব সামলে নিজের জন্য একটা জমিদারিও বাগিয়েছিলেন রঘুনন্দন। দীর্ঘদিন নিজের জমিদারি সামলে একসময় সমস্ত দায়িত্ব কর্তব্য তুলে দেন নিজের জ্যেষ্ঠ ভ্রাতা রামজীবনের হাতে। জমিদার রামজীবনের একমাত্র পুত্র রামকান্ত রায়। এই রামকান্তের সাথেই বিবাহ হয় রানী ভবানীর। জমিদার বাড়ির এই বিবাহ নিয়ে জনশ্রুতির অভাব নেই। বগুড়া জেলার ছাতিয়ান গ্রামে রামকান্ত রায়ের একটা কাছারি বাড়ি ছিল। জমিদারি কাজকর্মে সেখানে প্রায়ই যেতে হতো তাকে। সেই কাছারি ছিল রানী ভবানীর পিতা আত্মারাম চৌধুরীর বাড়ির কাছাকাছি। এই আত্মারাম চৌধুরীও ছিলেন জমিদার, যদিও সে জমিদারি নাটোরের জমিদারির চেয়ে অনেকটাই ছোট ছিল। যে সময়ের কথা হচ্ছে সে সময় রানী ভবানীর বয়স ছিল মাত্র ১৩ বছর। তিনি প্রতিদিন নাকি সকালবেলায় কাছারির বাগানে ফুল তুলতে যেতেন। ফুটফুটে সেই মেয়েটিকে কাছারিতে ফুল তুলতে দেখে রামকান্ত তাকে খুব পছন্দ করে ফেলেন। পিতা রামজীবন সে খবর পাওয়া মাত্রই বিবাহের ইচ্ছে প্রকাশ করে খবর পাঠান আত্মারামের বাড়িতে। নাটোরের মতো এত বড় জমিদারের বাড়ি থেকে বিয়ের সম্বন্ধ নাকচ করার তো কোনো মানেই হয় না। আত্মারাম নির্দ্বিধায় রাজি হয়ে যান বিবাহে। কিন্তু সমস্যা তৈরি হয় অন্য জায়গায়। রানী ভবানী নাকি বলেছিলেন, তার দেওয়া ৩টি শর্ত যদি শ্বশুরবাড়ির লোক মেনে নিতে পারে তবেই তিনি এই বিয়েতে রাজি হবেন।
প্রথম শর্ত হলো, বিবাহের পর ১ বছর তাকে বাপের বাড়িতে থাকতে দিতে হবে। দ্বিতীয় শর্ত, এলাকার সমস্ত দরিদ্র মানুষকে বিনা শর্তে জমি দান করতে হবে। আর তৃতীয় শর্তটা ছিল সবচেয়ে বেশি অদ্ভুত। তার বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি পর্যন্ত রাস্তা বানিয়ে লাল ছালুতে সেই রাস্তা মুড়ে দিতে হবে। তবে সে সময়ে সমাজের কোনো মহিলা এমন শর্ত রাখবেন আর সেই শর্ত সাদরে মানা হবে, এমনটা বিশ্বাস করা সত্যিই কঠিন। কিন্তু শর্ত রাখা হোক বা নাই হোক, মাত্র ১৫ বছর বয়সে মহা সমারোহে রামকান্ত রায়ের সাথে বিবাহ সম্পন্ন হয় রানী ভবানীর। নাটোর জমিদার বাড়িতে রানী ভবানী নববধূ হয়ে আসেন। অল্প সময়ের মধ্যে তার কোলে একটি ছোট্ট ফুটফুটে কন্যা সন্তানের জন্ম হয়। তার নাম তারা সুন্দরী। তবে জমিদার বাড়িতে খুব বেশি দিন স্বামী সন্তান নিয়ে সুখে সংসার করার ভাগ্য রানী ভবানীর হয়নি। খুব অল্প সময়ের মধ্যে স্বামী রামকান্তের মৃত্যু হয়। সে সময় রানী ভবানীর বয়স ছিল মাত্র ৩২ বছর। অনেক আগেই রামকান্তের পিতা রামজীবনেরও মৃত্যু হয়েছে। ফলে নাটোরের জমিদারি দেখাশোনা করার জন্য উপযুক্ত কেউই আর রইল না। নবাব আলীবর্দী খাঁ নাটোরের বিশাল এই জমিদারির দায়িত্ব তুলে দেন রানী ভবানীর হাতে। সে সময় তাদের জমিদারিতে ১৬৪খানা পরগনা ছিল। বর্তমানে বাংলাদেশের রাজশাহী, পাবনা, যশোর, রংপুর থেকে শুরু করে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ, বীরভূম ছাড়িয়ে মালদা অবধি ছিল রানী ভবানীর জমিদারির বিস্তৃতি। জমিদারির মোট রাজস্বের পরিমাণ ছিল ১৮ কোটি টাকারও বেশি। সেখান থেকে বছরে ৭০ লক্ষ টাকা জমা পড়ত নবাবের রাজস্ব খাতে। কিন্তু এত বড় জমিদারি একার দায়িত্বে চালানোর ইচ্ছে রানী ভবানীর একেবারেই ছিল না। আবার অন্যদিকে তার কোনো পুত্র সন্তানও ছিল না যার হাতে জমিদারির সমস্ত দায়িত্ব তুলে দেবেন। শেষে তার একমাত্র কন্যা তারা সুন্দরীর সাথে বিবাহ দেন রঘুনাথ লাহিড়ী নামে এক যুবকের। আর এই রঘুনাথের হাতেই জমিদারির সমস্ত ভার তুলে দেবেন বলে স্থির করেন রানী ভবানী। কিন্তু ভাগ্যের নিষ্ঠুর পরিহাস, অল্প সময়ের মধ্যেই মৃত্যু হয় জামাতা রঘুনাথ লাহিড়ীর। আজ থেকে ২৫০ বছর আগে ইংরেজ শাসনাধীন বাংলায় এক মহিলা একা হাতে এত বড় জমিদারি পরিচালনা করছেন, এটা যে কতটা অসম্ভব ব্যাপার সেটা আজকের দিনে বসে কল্পনা করাই কঠিন। সে সময় সমাজের হর্তাকর্তা ছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাহেবরা, জমিদাররা ছিল তাদের হাতের পুতুল। কারণে অকারণে বড়লাট ওয়ারেন হেস্টিংসের চরম দুর্ব্যবহার, জমিদারদের ক্ষমতা কমিয়ে আনা, এই সব কিছু নিয়ে হাঁপিয়ে উঠেছিলেন রানী ভবানী। তাই স্থির করেন জমিদারির শাসন কার্য কারোর হাতে সঁপে দিয়ে সবকিছু থেকে একটু নিস্তার নেবেন তিনি। এই ভেবেই রামকৃষ্ণ রায় নামে এক যুবককে তিনি দত্তক নেন। রানী ভবানী তার হাতেই জমিদারির সমস্ত ভার মহানন্দে তুলে দিয়ে নিশ্চিন্ত হন। নাটোরের জমিদারি মন্দ চালাচ্ছিলেন না রামকৃষ্ণ রায়। মুর্শিদাবাদের কাছেই ভাগীরথীর তীরে বরানগরে প্রাসাদ বানিয়ে থাকতে শুরু করেন তিনি।
তার সাথে দিল্লির বাদশার সম্পর্ক খারাপ ছিল না। দিল্লি সম্রাট শাহ আলম তাকে মহারাজাধিরাজ পৃথ্বীরাজ বাহাদুর খেতাবে ভূষিত করেন। কিন্তু রামকৃষ্ণের এই রাজ্য, জমিদারি, খেতাব এসবের কোনো কিছুর ওপরেই তেমন একটা মোহ ছিল না। তিনি ছিলেন একজন নির্লোভ ধার্মিক মানুষ। কিছুদিন জমিদারির শাসন কার্য চালিয়ে তার মধ্যে একটা ভাবান্তর দেখা যায়। বৈষ্ণব ধর্ম গ্রহণ করেন তিনি। সে সময় সমাজে আবার নিয়ম ছিল, কেউ যদি ধর্মান্তরিত হয় তাহলে তার পৈতৃক সম্পত্তি থেকে তাকে বঞ্চিত হতে হবে। সেই নিয়মেই রামকৃষ্ণের হাত থেকে জমিদারির সমস্ত অধিকার খর্ব করা হলো আর নাটোরের জমিদারির দায়িত্ব পুনরায় ন্যস্ত হলো রানী ভবানীর ওপর। এইবার তিনি আর দ্বিতীয় কোনো ব্যক্তির ওপর ভরসা করলেন না, নিজেই চালাতে শুরু করলেন নাটোরের বিশাল জমিদারি। আজকের গল্পের শুরুতে যে ভয়ঙ্কর ৭৬-এর মন্বন্তরের কথা বলেছিলাম, এবার সেটাতেই আসা যাক। ১১৭৬ বঙ্গাব্দ বা ১৭৭০ সালে রানী ভবানীর জমিদারির সময়েই বাংলার ওপর নেমে আসে এই ভয়ঙ্কর দুঃসময়। একদিকে অনাবৃষ্টি আর অন্যদিকে মারণ ব্যাধির মহামারী, সবকিছু মিলিয়ে বাংলায় সেই সময় চরম খাদ্যাভাব দেখা দেয়। প্রায় ১ কোটির উপরে লোক মরেছে সেই দুর্ভিক্ষে। আর মানুষের সেই অসহায়তার সুযোগ নিয়ে ব্রিটিশ কোম্পানির কিছু কর্মচারী আর বাঙালি ব্যবসায়ীরা সে সময় ব্যস্ত ছিল নিজেদের মুনাফা হাসিল করতে। তারা বেশি দাম দিয়ে বাজার থেকে চাল কিনে নিয়ে নিজেদের গুদামে কালোবাজারি করতে শুরু করে। সে সময় মুর্শিদাবাদে স্বাভাবিক বাজারে চালের দাম ছিল টাকায় ২৮ সের, কিন্তু মন্বন্তরের সময় সেই দাম বেড়ে মাত্র ৩ সের চাল পাওয়া যেত ১ টাকায়, যেটা স্বাভাবিক মধ্যবিত্তের ধরাছোঁয়ার বাইরে ছিল। মানুষের পেটে ভাত নেই, একটুখানি ফ্যানের জন্য চারিদিকে হাহাকার চলছে। ঠিক এই সময়েই গরিব মানুষের কাছে সাক্ষাৎ দেবী অন্নপূর্ণা হয়েই যেন দেখা দেন রানী ভবানী। নিজের জমিদারির ভাঁড়ার খুলে দেন বুভুক্ষ মানুষদের জন্য। রাজ্যের কোষাগার থেকে লক্ষ লক্ষ টাকা বিলিয়ে দেন গরিব মানুষের মধ্যে। প্রজারা রক্ষা পায় নিদারুণ খাদ্য কষ্ট থেকে। সে সময় থেকেই গোটা বাংলায় রানী ভবানী পরিচিত হন অর্ধ বঙ্গেশ্বরী নামে। তার সময়ে নাকি তারাপীঠ মন্দিরে ভগ্নপ্রায় দশা থেকে পুনঃস্থাপন করে বর্তমানের রূপ দেয়া হয়। কিংবদন্তি সাধক বামাখ্যাপাকে এই তারাপীঠ মন্দিরের পুরোহিত নিয়োগ করা হয় তারই সময়। প্রজারা তাকে ভালোবেসে মহারানী বলে ডাকত। তবে রানী প্রজাবৎসল হলে কি হবে, ব্রিটিশ সরকার আর রানী ভবানীর সম্পর্ক ছিল একেবারে আদায় কাঁচকলায়। ইংরেজদের কড়া নিয়মে বিরক্ত হয়ে সরকারকে রাজস্ব পাঠানো নাকি তিনি একেবারেই বন্ধ করে দিয়েছিলেন। সে কারণে বড়লাট ওয়ারেন হেস্টিংস তার গতিবিধি আর শাসন কার্যের উপর অধিকার আরোপ করে রানীর স্বাধীনতা খর্ব করেন। শেষে হেস্টিংস তার জমিদারি বলপূর্বক ছিনিয়ে নেন আর কোম্পানির তোষামোদ করা জমিদারদের মধ্যে নাটোরের জমিদারি বন্টন করে দেন। দীর্ঘ ৫০ বছর একা হাতে রাজকার্য সামলে রানী ভবানী ৭৯ বছর বয়সে পরলোক গমন করেন।
রানী ভবানীর জীবনে ভাগ্য তার সাথ না দিলেও বাংলার মানুষের সাথ দিতে কখনো নিজ দায়িত্ব থেকে পিছু হটেননি এই মহীয়সী নারী। বাংলার ইতিহাস তাকে হয়তো খুব অল্পই মনে রেখেছে, কিন্তু এপার বাংলা হোক বা ওপার বাংলা, বাঙালি তাকে চিরদিন স্মরণ করবে অর্ধ বঙ্গেশ্বরী রাজ রাজস্বিনী রানী ভবানী রূপে। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন। আবারও দেখা হবে নতুন একটি ভিডিওতে।